আরে আমি অসহায় মানুষ, আমি হামাসের সাথে গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতে পারছি না, তাতে কি? তাই বলে আমার জবান মাজলুমের পক্ষে নীরব হবে না, জালেমের পক্ষে সরব হবে না। আমি ইসরায়েলের বিপক্ষে বলবোই বলবো, এতে যদি জেল খাটা লাগে খাটবো, এতে যদি হাতে হাত করা পড়া লাগে পড়বো, এতে যদি জান কোরবান করা লাগে করবো, তবুও জালেমের বিপক্ষে বলছি আর বলেই যাব। এই যে কোকাকোলার পক্ষে দেখেন না কি শুরু হয়েছে, নতুন করে পর্যন্ত বিজ্ঞাপন বানিয়ে চেতনা বাণিজ্য করার চেষ্টা করছে। বয়কট কঠিন একটা জিনিস। হ্যাঁ, এটা নিয়ে ইখতিলাফ আছে বিজ্ঞানীদের মধ্যেই ধরেন বা বড় বড় বিশ্লেষকদের মধ্যে, যে বয়কট আসলে কতটা কার্যকর, যে শুধু বয়কটের দ্বারাই আমরা ওদেরকে দুর্বল করতে পারবো কিনা, ওদের অর্থনীতির মেরুদণ্ড ভাঙতে পারবো কিনা। কিন্তু আলহামদুলিল্লাহ আমার দিল খুশি হয়ে গেছে যে বয়কটের দ্বারা ইসরায়েল যে মাইনকে চিপায় পড়েছে, এর অন্যতম প্রমাণই হলো কোকাকোলার পক্ষে অন্য সুরতে বাণিজ্য আবার শুরু করেছে, বিজ্ঞাপন পর্যন্ত দিচ্ছে, যেটা নিয়ে বাংলাদেশ পর্যন্ত গরম হয়ে গিয়েছে। এখান থেকে আমার বুঝে এসেছে যে কোকাকোলা বয়কট করায়, এই পেপসি বয়কট করায়, এই সমস্ত পণ্য বয়কট করার ফল ইতিমধ্যে ওদের উপর পড়তে শুরু করেছে। তো সবাই মিলে যদি খালি বয়কটটাই ধরে রাখতে পারতো, পরিস্থিতি কি হতো একটাবার চিন্তা করেন। এই বাতিলের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। সবাই মিলে যদি করি বড় সহজ হবে। কোকাকোলা আমি একা না খেলে কি, আপনি একা না খেলে কি? সবাই মিলে খাওয়া বন্ধ করেন না, চাপে পড়বেই পড়বে। এই 16 কোটি মানুষের মার্কেটটা ছোটখাটো মার্কেট না, এই এক দেশের অধিকাংশ, সব লাগবে না, 60-70% মানুষও যদি কেন কোক না খেলে মরে যাবে, আরে পেপসি না খেলে মরে যাবে, কিচ্ছু হবে না। ইমানটা তো এমন থাকা দরকার ছিল, যদি গোটা দুনিয়ায় এক ফোঁটা পানিও না থাকে আর বাঁচার জন্য খালি কোক আর পেপসি খেয়ে বাঁচা লাগে, প্রয়োজনে মরবো, কিন্তু আমি আমার ভাই মাজলুম হবে সেই পথ কিছুতেই খুলে দেব না। এরকম চেতনা লালন করলে দেখবেন কাফেররা এমনি পথে বসে যাবে। ইন্ডিয়ার কত বড় মার্কেট বাংলাদেশে, দেখেন ইন্ডিয়ার কত বড় মার্কেট বাংলাদেশে, আবার এই বাংলাদেশের উপরই বড় বস্তানি করে, এই সীমান্তে নিয়মিত মানুষ মারে, কোনো আফসোস নাই। আবার বন্যায় যখন আমরা এমনি ডুবি, ইচ্ছা মতো পানি ছাইরা আরো ডুবায় দেয় যে মরছিস আরো মরার উপর খাড়ার ঘা, কি এক আজীব তামাশা। ওদের মার্কেটটা 2 বছরের জন্য বন্ধ করে দেখেন, বলবে ছাইরা দেমা কান্দা বাঁচি। ইন্ডিয়া প্রেমিক কেউ থাকলে কষ্ট পাবেন, কিন্তু দেশের চাইতে কেউ যদি ভিনদেশকে বেশি ভালোবাসে তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। আপনার অন্য স্বার্থ অন্য স্বার্থের জায়গায়, কিন্তু নিজের ভূমি নিজের ভূমির জায়গায়। যে নিজের ভূমির চাইতে অন্য ভূমিকে বেশি ভালোবাসে, অর্থ এই দেশ ছেড়ে অন্য দেশে চলে যাওয়া উচিত। এটাই তো বাস্তবতা। তো এখন সিলেটে বসে ইন্ডিয়া প্রীতি দেখাবেন, আর সিলেটে বন্যার পানিতে, ওদের ছাড়া পানিতে মানুষ মরবে, আর দিন শেষে বলবেন আমি দেশপ্রেমিক, ঘোড়ার ডিমের প্রেমিক আপনি, আপনি একটা ধান্দাবাজি ছাড়া আর কিছু না। তাহলে সুতরাং কাফের মুশরিকদের সুযোগ দিবেন, ওদের সহযোগী হবেন নাকি হকের সহযোগী হবেন, আলেম ওলামার সহযোগী হবেন, দিনদারদের সহযোগী হবেন? এই যে এতক্ষণ যা বললাম না, বলতে বড় সোজা, শুনতে বড় সোজা, করতে বড় কঠিন। বাংলাদেশে ধরেন মুসলমান আছে মিনিমাম 10 কোটির উপরে।
মূল সংখ্যা কত আমি জানি না, কিন্তু এটা নিশ্চিত 10 কোটির উপরে। এর মধ্যে 10 কোটি যদি মুসলমান এক দেশে থাকে, ওই দেশে 100-200 আলেমকে বছরের পর বছর নির্মমভাবে কারাগারে কিভাবে পড়ে থাকা লাগে, আমাকে বোঝান, যুক্তি দিয়ে, দর্শন দিয়ে, যেভাবে পারেন বুঝান। যেই দেশে 10 কোটি প্লাস মুসলমান থাকে, 10 লাখই যদি থাকতো তখনই তো এটা অবাক করা ব্যাপার হতো, 10 লাখের মধ্যে 10 জন, 20 জন, 100 জন বছরের পর বছর কিভাবে পড়ে থাকে, আর সেখানে 10 কোটির বেশি মুসলমান আর আলেম ওলামা বছরের পর বছর কারাগারে পড়ে থাকে, তবুও কারো দুঃখ নাই, কারো কষ্ট নাই, সবার জীবন সুস্থ স্বাভাবিকভাবেই চলে। নবীর জীবন পড়েন, নিজের জীবন দেখেন, দুটোর সাথে মিলান। ওসমানকে বন্দী করা হলো, নবী 1400 সাহাবীর থেকে বায়াত নিলেন, তোমরা প্রত্যেকে এসেছো উমরা করতে, তাতে কি, আমাকে বায়াত দাও যে ওসমানের রক্তের প্রতিটা ফোঁটার বদলা নেব, তারপর ঘরে ফিরে যাব। এক ওসমানের রক্তের বদলা নিতে মরা লাগলে সবাই মরব, তবু হুদাইবিয়ার প্রান্তর ছেড়ে আমরা কেউ ফিরে যাব না। তা আল্লাহর নবী এক ওসমানের রক্তের বদলা নেওয়ার জন্য 1400 সাহাবীকে মরার ব্যাপারে রেডি করে ফেলেছেন। আর আমাদের চোখের সামনে কত মানুষ মরে যাচ্ছে। এই যারা বন্দী হয়েছে আপনারা স্মরণও রাখেন নাই, এদের কয়েকজন কারাগারেই ডেড হয়ে গেছে। জানেন ইতিহাস? এই ইতিহাসও তো স্মরণ রাখার কোনো দরকার নাই। অসুস্থ ছিল আগ থেকে, ওষুধ পায় নাই, চিকিৎসা পায় নাই, সেবা পায় নাই, কিচ্ছু পায় নাই, কারাগারেই মরে গিয়েছে, শেষ। তাদের নামটাও কেউ মুখে আনে না, কারণ নেতা তো না, নেতা তো না, তার নামটাও কেউ মুখে আনে না, তার নামে কোনোদিন কেউ হয়তো কোনো শোকগাথাও রচনা করবে না। কিন্তু কেয়ামতের দিন কোন মুখ নিয়ে দাঁড়াবেন তাদের সামনে? তাই সহযোগী কেমনে সহযোগী হলাম আমরা বলেন? হকের সহযোগী হয়নি, বাতিলের সহযোগী হয়েছি। এ কারণে আসেন না, সবাই সবার সহযোগী হয়ে যায়, সমাজটাকে সুন্দর করি। সমাজ বাঁচলে ইমান বাঁচবে, আর সমাজ নষ্ট খালি এক ব্যক্তি চেষ্টা করবেন আমি ইমানদার থাকবো, আমার বাচ্চারা খাঁটি ইমানদার থাকবে, পারবেন না। কারণ চারদিকে যদি আগুন লেগে যায় আপনার গায়েও আগুন লাগবে, ঠেকাবেন কিভাবে? ঘরের মধ্যে যদি পচা পানি ঢুকে যায় আপনার গায়েও পচা পানির আঁশ এবং গন্ধ লাগবে, স্বাভাবিক, ঠেকাবেন কিভাবে? তো গোটা সমাজ পচে যাবে আর আপনি মাঝখান দিয়ে একা একা ভালো থাকবেন, এটা সম্ভব না। আযাব আর গজব আসলে আপনারও সবার আগে মরা লাগবে। সুতরাং সমাজকে ঠিক করা লাগবেই লাগবে। এই লক্ষ্যে কাজ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান।